West Dinajpur Chamber of Commerce এবং উত্তর দিনাজপুর ডিস্ট্রিবিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হলো শনিবার। চেম্বার অফ কমার্সের কক্ষে আয়োজিত এই মানবিক কর্মসূচিতে উপস্থিত ছিলেন দুই সংগঠনের একাধিক সদস্য। শীতের শুরুতেই অসহায় মানুষের পাশে দাঁড়াতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান আয়োজকরা। সংগঠনের প্রতিনিধি জয়ন্ত সোম বলেন, সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। তিনি আরও জানান, আগামী দিনেও এই ধরনের মানবিক উদ্যোগ অব্যাহত থাকবে। এদিন প্রায় বহু দুস্থ পরিবারকে কম্বল ও বিভিন্ন শীত বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দেন স্থানীয় ব্যবসায়ী ও স্বেচ্ছাসেবকরা। শীত বস্ত্র পেয়ে খুশি সুবিধা বঞ্চিত মানুষজন। সমাজ সেবামূলক এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত অতিথিরা।
স্টপ, প্রশ্ন করো।
স্যার, আজকে কি কর্মসূচি রেখেছেন আপনি?
আজকে আমরা ব্রতী হয়েছি West Bengal Chamber of Commerce and Distributor Welfare Association Uttar Dinajpur যৌথ উদ্যোগে শীতকালীন পরিবেশে দুস্থ যে নাগরিকরা রয়েছে তাদের মধ্যে কম্বল বিতরণ।
এই প্রোগ্রাম কি এবার প্রথম হচ্ছে না বিগত
এটা আমরা প্রথম করছি এবার। আমরা Distributor Association and Chamber of Commerce যৌথ উদ্যোগে এটা নিয়েছি, আমরা এটা প্রথম করছি এবার।
কতজনের হাতে তুলে দেওয়া হয়েছে? কতজনের হাতে এই বস্ত্র?
আমরা তো ইতিমধ্যে প্রায় 100 জন, 200 জন দেওয়া হয়ে গেছে। ইতিমধ্যে 350 আমরা দেবো, 100-150 হয়ে গেছে।
এখানে কোন কোন এলাকার লোকেরা উপস্থিত?
আমরা রায়গঞ্জ সাব এলাকা, সমস্ত রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি এলাকা এর মধ্যে কভার করেছি।
কি নাম, কি দায়িত্বে আছেন?
আমি ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের আমি মানে চেয়ারম্যান আর ওয়েস্ট বেঙ্গল চেম্বার অফ কমার্সের ভাইস প্রেসিডেন্ট।
নাম?
জয়ন্ত সোম।